লেবু দেবো?
না, লেবু দেবেন না।
আচ্ছা ঠিক।
পাঠিয়ে দিতে পারছিস তো, বলে এই যে মেজদি ভিজেছে দেখ।
আরেকটা তো
এখানে রেখে দেবো? এটা কোথায় রাখবো?
নেবেন তো?
নেবে পারলে দাও, আর একটা লাগবে।
ব্যাস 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 ব্যাস, না না না।
আচ্ছা না, ওখানে হাফ ঢেলে দাও। আর একটা দেবো তাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা যে সকালবেলায় জল খাবার শুরু করলাম আখের রস দিয়ে। এই যে ফোনে আছে মা, মেজদি, পিউ, আর আমরা আখের রস খাচ্ছি। বিশাল রোদ বেরিয়েছে আজকে,
ডায়মন্ডের বাসটা এটা দিয়ে তাহলে সোজা রাস্তা চলে যায়।
ওই জন্য তো চওড়া রাস্তা করেছে। এগুলো একটু নুন জলে ভিজিয়ে রেখে দিলাম, এটা পোস্ত দিয়ে করবো পরে, আগে আমি খেয়ে নিই। দিয়ে দেবে টোটাল দুটোর মধ্যে তাহলে। আর এই যে রাতের জন্য আমি তড়কা বানাবো, তো সেই জন্য ডাল আর 4-5 রকমের ডাল ভিজিয়েছি। আমার কাছে কালো ডাল নেই, তো কালো ডালের বদলে মুগ কলাই দিয়েছি। তো দেখা যাক কেমন হয়, পরে জানাবো। এখন থাক, ভিজুক ডাল। পোস্তর সাথে চালমগজ, তারপরে ওই টক দই, তারপরে ওই আরও কিছু হয় না ওই শাহি পানির টাইপের, তো সেইগুলো করার প্ল্যান আমি নেই, কারণ মিস্টার মুখার্জি যেগুলো ভালোবাসে না, মানে শাহি জিনিসটা খেতে ভালোই বাসে না, তাই শুধু পোস্ত দিয়ে করলাম, মানে পনির পোস্ত যেরকম হয়। যদি আমি আমাদের পেঁয়াজ কুচি টুচি কিছুই দিইনি, কারণ পনিরের না অদ্ভুত একটা ওই ক্ষীর ক্ষীর গন্ধ ছাড়ে, তো ওই গন্ধটার সঙ্গে পোস্তটাই ভালো লাগবে। আর অল্প একটু টমেটো বাটাও বোধহয় দিয়েছিলাম, আমার এখন খেয়াল নেই। তো একদম শুকনো শুকনো করে নামাবো, ওই শুকনো ভাতে খেতে ভালো লাগে। আর ওপর থেকে একটু কাঁচা লঙ্কা আর কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিয়েছি। অল্প করে করেছি, কারণ মা বাবা ডিম খাবে, এটা শুধু আমার আর মিস্টার মুখার্জির। এখন জাস্ট ওই আমাদের নিরামিষ খাওয়ার মতো পনির পোস্ত করে এসেছি। আর রাত্রেবেলায় ভাবছি একটু তড়কা করবো, মানে ডিম তড়কা না, প্লেন তড়কা করবো, পেঁয়াজ রসুন দিয়ে যেভাবে করে। রাত্রেবেলা রুটির সাথে ওটাই খাওয়া হবে। আর নদী স্কুল থেকে ফিরে গেছে, এরপরে ওকে খাইয়ে স্নান করিয়ে আমি ওকে একটা পোয়েম দিয়ে এসেছি, আমি বললাম মুখস্থ কর। আর আমি এখানে এসেছি খেতে। তো আজকে আমাদের আনসুরা মাসি আসেনি, সেই জন্য বাসন কোসন যা আছে সব মেজে একবারে উপরে উঠবো। এই রইলো আমার ভাত, এখানে মূলো শাক ভাজা, এখানে উচ্ছে আলুর চচ্চড়ি, এখানে ডাল মানে মুসুর ডাল, আর এই রইলো পনির পোস্ত, আর সাথে বেগুন পুড়িয়েছি, বেগুন পোড়া খাবো। নদীকে পড়তে দিয়ে সোজা হেঁটে হেঁটে আমরা রামনিদের দোকানে চলে এসেছি। এখন কি কি নিয়ে যাবো সেটা ভাবছি, অনেক কিছু তো দেখতে পাচ্ছি, বাট খাওয়া ঠিক হবে না, তবুও খেতে ইচ্ছা করছে, বিশেষ করে আইসক্রিম। তাকাস না, তাকাস না।
চলে। আচ্ছা, দেখতেই পাচ্ছেন এখানে আমি বসে গেছি তড়কার জোগাড়ে, কারণ তড়কাটা তাড়াতাড়ি করলে আমি আবার তাড়াতাড়ি খেতে পাবো আর নদীকেও খাওয়াবো। কিছুই না, শুকনো লঙ্কা ফোড়ন আর জিরে ফোড়ন দিলাম, এরপরে আদা বাটা আর রসুন বাটা দেবো, আর সাথে পেঁয়াজ কুচিও দিলাম। পেঁয়াজ কুচিটা খুব একটা বেশি ভাজার দরকার নেই, হালকা ভেজে নিলাম, মানে সোনালি সোনালি হওয়া পর্যন্ত, বেশি লাল করে ভাজিনি। এরপরে মশলাটা কষাতে কষাতে এর মধ্যে আমি টমেটো বাটা দেবো। টমেটো বাটাটা পুরোপুরি অপশনাল, টমেটো বাটা না দিলেও হয়, বেশিরভাগই কেউ দেয় না, বাট আমার ওই আর কি একটা ফোবিয়া আছে টমেটো নিয়ে। মশলার সঙ্গে টমেটোটা বেশ ভালো ভালো করে একদম নাড়িয়ে চাড়িয়ে তারপরে এর মধ্যে এক এক করে আমি হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দেবো। আর সাথে আমি আর একটা জিনিস দেবো, সেটা আমি অনলাইন থেকে এনেছিলাম, মানে অ্যামাজন থেকে। আর এটা হচ্ছে পাঞ্জাবি তড়কা মশলা, ওই পাঞ্জাবি টাইপের একটা ইয়ে, বাট এটা না লিকুইড, এটা এক বছরের মতো ডেট, তো এই মাসেই শেষ হয়ে যাচ্ছে, সেই তার মধ্যেই করে ফেললাম আর কি। তো আপনারা যদি পুরো মশলা না দিয়ে, মানে কোনো মশলাই দিতে হবে না, জাস্ট এই মশলাটাকে জলে গুলে পুরোটা দিয়ে আপনারা তড়কা রান্না করতে পারেন, ওটাও খেতে বেশ ভালো হবে। তো ঠিক আছে, এই মশলাটা দিয়ে হালকা কষে নেওয়ার পর আমি আগে থেকে যে 5 রকমের ডাল সেদ্ধ করে রেখেছিলাম ওটা অল্প একটু জল দিয়ে গুলে নিয়েছি, দিয়ে এরপর এটা দিয়ে দেবো। দিয়ে এরপর নাড়াচাড়া করবো। লাস্টে আমি এর মধ্যে একটু ধনে পাতা দেবো, কাসুরি মেথি দেবো, অবশ্যই ঘি তো দিতেই হবে, কারণ আমি পুরো রান্নাটা তেলে করেছি। এবার যারা পুরোটা ঘিয়েতে করতে চান তাদের কিন্তু টেস্টটা আরও বেটার আসবে। কাঁচা লঙ্কা কুচি দিতে ভুলবেন না, আমিও যদি কম দিয়েছি কারণ নদী খাবে। এখনই কি সুন্দর একটা কালার এসেছে দেখুন। আর সত্যিই তরকাটা খেতে খুব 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 ভালো হয়েছিল, মানে কেউ বুঝতেই পারবে না যে এইটা বাড়িতে করা, মনে হচ্ছিলো বাইরে। এর মধ্যে ডিম দিয়ে দিলে তো মানে আরও ফাটাফাটিভাবে জমে যেত। পুজোর জন্য যে সমস্ত জামা কাপড়গুলো বুক করেছে অনলাইন থেকে সেগুলো আস্তে আস্তে আসতে শুরু করেছে। তার মধ্যে এটা একটা ফ্লোরাল ড্রেস, পিওর কটনের। পুজোতে ওই প্যান্ডেলে ঘোরাঘুরির জন্য না বেস্ট। ওরকম টিপিক্যাল সিকুইনের কাজ পরা পোষাবে না, তারপরে কীরকম ওয়েদার থাকে সেরকম জানিও না, বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, তখন আবার জিন্সের প্যান্ট পরলে আবার চাপ হয়ে যাবে। এই টপটা দেখাই, এটা ড্রেস অ্যাকচুয়ালি, উপর থেকে নিচ পর্যন্ত একই, শুধু নিচের এই পোর্শনটা কোনো লেস ওয়ার্ক করা আছে, নিচে নেই, শুধু মাঝখানের দিকটা। তো এরকমই সেম ডিজাইনের ড্রেস যদি আপনারা পেতে চান, আমি প্রোডাক্টে ট্যাগ করে দেবো, ভিউ প্রোডাক্টে দেখে নিতে পারেন। তরকার সাথে জেনারেলি এক কুচি পেঁয়াজ আর লঙ্কা হলেই হয়ে যায়, বাট আমার মনে হলো এই শশাটা তো খারাপ হয়ে যাচ্ছিলো, মানে শুকিয়ে গেছিলো, তো ওই শশাটাও কেটে ফেললাম, আর ওই কাঁচা লঙ্কাও কেটে ফেললাম, সাথে একটু পেঁয়াজ দিয়ে দিলাম আর একটু ধনে পাতা, অল্প একটু লেবুর রস আর নুন দিয়ে একটা ওই চাটনি টাইপ, মানে সাইডে খাওয়ার মতো স্যালাড বানিয়ে নিলাম। এটা তরকার সাথে খেতে বেশ ভালো লাগে। এর মধ্যে টমেটো কুচিয়ে দেওয়া যায়, তারপরে কেউ বাঁধাকপি দিতে পারে, বাট ওই কাঁচা বাঁধাকপিটা আমি একদম প্রেফার করি না, কেন জানি না, মানে কীরকম যেন একটা বাজে লাগে। দেখুন তরকারি রেডি হয়ে গেছে, এবার ভাগ করে ওপরে নিয়ে যাচ্ছি। নদী বসেছি তরকা দিয়ে রুটি খেতে।
फैमिली में से एक भी केस फाइल नहीं हुआ, कैसे होगा?
নদী তরকাটা কেমন হয়েছে?
পুরো দোকানের মতন, সেম টু সেম।
वो तीनों गायब होता है 4-5 दिन के बाद एकदम ठीक ठाक और
হ্যাঁ, কিন্তু ডিম দিলে আরও টেস্টি লাগছে এর মধ্যে ডিম তরকাটা। আজকে
হ্যাঁ হ্যাঁ।
पे कैसा केस जमा करेगा?
সোমবার ডিম দিতে পারিনি, কালকে দেবো, ঠিক আছে? ভালো লেগেছে তো তোমার?
समस्या तो है नहीं।
কালকে তুমি
समस्या तो
টিফিনে দেবো? আচ্ছা ঠিক আছে। রুটিটা কি ভেজে দেবো পরোটার মতো? প্লেন রুটি আর তরকা দেবো, তাই তো? ঠিক আছে। মুভি চালিয়েছি বাট দেখছি না, সেটা ওই সুনামি নিয়ে কিছু একটা, ওই জলের, ভাল লাগছে না, ভীষণ বোরিং লাগছে, এটাকে ঘোরাবো এখন আমি। আজকে মোস্ট বোরিং একটা ডে গেছে, মানে এত বোরিং ডে, এত বোরিং ডে যে কিছু বলার নেই। এখন মুভিগুলো যে চোখের সামনে আসে সব কটা বোরিং, বিরক্তি লাগছে। 11:45 বাজছে, আমার মাথা গরম হয়ে গেছে, আমি শুয়ে পড়ছি, কাল সকালে দেখা হবে। আচ্ছা কালকে সকালে হয়তো মোস্ট প্রবলি আমি জুম্বার ফার্স্ট লাইভ সেশনটা করবো, যদি কোনো অসুবিধে না হয়, মানে মিউজিক ফিউজিক অনেক রকমের ব্যাপার স্যাপার আছে, কপিরাইট ফপিরাইট খেয়ে যাবে, দি চ্যানেল ফ্যানেল উড়ে যাবে। Let's get some rest, bye bye, good night. আগের দিন কেউ একজন বলেছিলেন যে রাধা জবাটা দেখাতে, এই হচ্ছে রাধা জবা। দেখুন এইগুলো প্রচণ্ড বড় সাইজের হয় রাধা জবাটা, এইগুলো হচ্ছে নর্মাল জবা, সাইজ ছোট, আর রাধা জবাই এত বড় হয়। নদী একটা পরীক্ষা শেষ, আবার পরীক্ষা শুরু, ইউনিট টেস্ট শেষ হলো, হ্যাঁ 10 তারিখ থেকে আবার মিড টার্ম শুরু, তাই তো? একবারে পুজো পর্যন্ত। আমাদের মাছের ঝোল ভাত হবে, ওই জন্য মাছ নুন হলুদ মাখানো আছে। আজকে good morning everyone, welcome back to my channel. সকালবেলায় জুম্বা করে অবস্থা বুঝতে পারছেন, মুখ পুরো লাল হয়ে গেছে। আমি আজকে ভেবেছিলাম যে আজকে লাইভ করবো, বাট কি বলুন তো আমার এখানে স্পেস কম, তো আমি চাইছি রুকসানা যখন ফিরে আসবে বা শাহানা বাড়িতে যখন করবো, ওদের তো মানে স্পেসটা বেশি, তো আমারও স্পেস আছে, বাট নিচে মানে ডাইনিং এরিয়ায়, বাট ডাইনিং এরিয়ায় জানেন আমার শাশুড়িমা শ্বশুরমশাই সবসময় থাকে, তো আমি তো আর ওখানে লাফিয়ে লাফিয়ে জুম্বা করতে পারি না, লাইভ সেশনও করতে পারি না, 9টার মধ্যে সুজাত দিয়ে চলে আসে, আপনাদেরই ডিস্টারবেন্স হবে। তো সেই জন্যই আমি ঠিক করেছি রুকসানা আসুক ফিরুক, তারপরে আমি শুরু করব জুম্বা। আর জানি না মিউজিকের ব্যাপারটা কী, কারণ আমি তো অন্যের ভিডিও দেখে জুম্বাটা করবো, সেই জন্য কপিরাইট আসবে কি না, তো প্রথম দিন একটা করে দেখবো ডেমো হিসেবে। বাট হ্যাঁ, যোগা যেদিন করবো সেদিন কিন্তু কোনো সাউন্ড থাকবে না। আমি যোগা যখন যেরকমভাবে করবো বলে দেবো কী পারপাসে আজকে যোগা হচ্ছে, তারপরে শুরু করবো, তো আপনারা সেরকম হিসেবে শুরু করতে পারেন। দেখি কালকে যদি আমি যোগা করি কালকে লাইভ সেশনটা করতে পারি, কারণ জুম্বার জন্য অনেকটা জায়গার দরকার হয়, যোগার জন্য অতটা হয় না, ঠিক আছে? তো মিঠুদি চলে এসেছে, দেখতেই পাচ্ছেন পেছনে। আমরা ওই মন্দারমণি থেকে ফিরে মুখে পুরো ট্যান ফ্যান পরে ভর্তি হয়ে গেছে। তো মিঠুদি এখন মানে এই পুজো স্পেশাল একটা Hydra facial তুলেছে, যাদের স্কিন যেরকম তা সেই পারপাসে হবে। আমার স্কিন তো প্রচণ্ড সেন্সিটিভ, তাই আমি নায়াসিনামাইড অ্যান্ড আলফা আরবুটিন দিয়ে করবো। বাকি যাদের ড্রাই স্কিন তাদের ভাইটামিন সি আছে, যাদের মানে মানে একটু বেশ হয় না প্রচণ্ড অ্যাকনে প্রোন স্কিন তাদের স্যালিসিলিক অ্যাসিড, হাইলুরনিক অ্যাসিড, আর যাদের একটু প্লাম্পি ফেস চাইছে তারা একটু হাইলুরনিক অ্যাসিডের উপর করতে পারেন। তো Hydra facial লঞ্চ করেছে মিঠুদি এবারে নতুন পুজোয়, আপনারা মিঠুদিকে লঞ্চ করুন, সেই জন্য পুজো স্পেশাল অফার।
একদম।
দেখি আমার এই ট্যান মিঠুদি কতটা তুলতে পারে। চলো মিঠু দাঁড়া, খিদে পেয়ে গেছে, একটু কিছু খেয়ে আসি। একটু মিঠুদির কাছে বসার আগে আমি আমার জল খাবার নিয়ে যাচ্ছি। কালকে তড়কা ছিল না, তড়কা দিয়ে শুকনো লঙ্কা দিয়ে মুড়ি মেখেছি, টমেটো দিয়ে আর কাঁচা পেঁয়াজ, যা লাগবে না বুঝলে সুলতা দি। এক প্রসেস আমি মিঠুদির কাছে এই প্রথম করছি Hydra facial. ওই মুন্ডুটাকে নিয়ে চলে এসেছে মিঠুদি সকাল সকাল।
একদম।
তাহলে কোনটা করছো, কোন ফেসিয়ালটা করছো?
তোমার এটা করব ওরা।
খুব ভালো এটা।
Celestial Aura 10 step skin brightening facial kit, এর মধ্যে ক্লেনজার, স্ক্রাব আর কি আছে, with alpha arbutin and niacinamide. আমার এর মধ্যে কী কী অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্ট আছে সেটা দেখার জন্য মেন নেওয়া। তো এটা আমার সেন্সিটিভ স্কিনের জন্য ভালো, মানে কোনো প্রবলেম করবে না, এর মধ্যে উল্টো পাল্টা কোনো জিনিস নেই। চলো শুয়ে পড়ি। ইয়েস,
নাম্বার 8।
আরাম নেবো, আরাম। আমি ব্লিঙ্কিটে ইয়ে খুঁজছি, মুসাম্বি লেবু পাচ্ছি না। কোথাকার স্টিং মিং যেসব উল্টো পাল্টা জিনিস, এনার্জি ড্রিঙ্ক এইসব ডেলিভারি দিচ্ছে।
ওই জন্য দিচ্ছে না,
না না দেয়, সব জায়গাতে দেয়, আমাদের এই পিন কোডে বোধহয় দিচ্ছে না।
এটা ভালো রেজাল্ট আসছে।
আরে হ্যাঁ ঝামেলে, বাহ আমার মুখ তো এমনি পরিষ্কার হয়ে গেছে পুরো একদম। मैं दीवाना तेरा बन गया जाने जाना। এই ফেসিয়ালটার মধ্যে টোটাল 10টা স্টেপ আছে, ভাবতে পারছেন?
জিনিসটা এখন ভালো করে
আমার 4টে 5টা করতেই বিরক্ত লেগে যায়, ওই জন্যই আমি মানে পুজোর আগেটাকেই ফেসিয়াল করাই। আর যেহেতু মন্দারমণি গেছিলাম তাই এটা করালাম। এরকম আরাম যদি আপনারাও পেতে চান তাহলে মিঠুদিকে অবশ্যই কল করুন পুজোর সময়। আর মিঠুদি তোমার ফোন নাম্বারটা বলে দাও।
9903421396।
মিঠুদিকে আজকেই বুক করে নিন এরকম মাসাজ খাওয়ার জন্য আরাম করে। আহা হা, ফেসিয়াল করতে করতে মিঠুদি ক্লিপ ভেঙে ফেলেছে মাথার।
মানে এমন ফেসিয়াল করেছি
আমি এমন মাসাজ খেয়েছি এখন মাথায় হাত দিলেই ঘুমিয়ে পড়ছি, শুধু ঘুমিয়েই পড়ি মনে হচ্ছে।
তার জন্য খুব ভালো। এগুলো সব ডাস্ট ছিল জানো, জল দিয়ে গুলে ইউজ।
পরে সমস্ত প্রসেস ডান। এরপরে লাল নীল মাস্ক লাগানো হবে মুখের ভেতরে। আমার এখন মুখে সেরাম অ্যাপ্লাই করা হচ্ছে, এরপরে যাবে SPF, দেন আমার ছুটি।
রপ্তানের জন্য যে আমি মানে
লাস্ট স্টেপ। উফ, মানুষের ধৈর্যের বাঁধ ভেঙে যাবে, যারা আমাদের মতো অধৈর্য আর কি, তাদের জন্য। পরিষ্কার লাগছে। নর্মাল ফেস ওয়াশ দেওয়ার পর এরকম পরিষ্কার লাগে না, পুরো একদম পরিষ্কার হয়ে গেছে, পুরো মনে হচ্ছে ভেতর থেকে, পুরো একদম ভেতর থেকে ময়লা বেরিয়ে এসেছে পুরো।
এটা তো ভীষণ মানে অ্যাডভান্স লেভেলের বার করেছে। লোটাসটা দেখো প্রফেশনাল বা VLCC বড়, কিন্তু এরা নতুনত্ব যেগুলো এখন নতুন বেরিয়েছে এই অ্যাসিডগুলো, এরাই তো দেখছি মানে ফেসিয়ালের সঙ্গে দিয়েছে, তো খুব ভালো। আমি এটা কাজ করলাম, খুবই ভালো, আমি নিজে খুব স্যাটিসফাই। এটা আমি বাড়ি চলে যাই, টাটা।
আমার মানে আমি যে মেন পার্টটা, যে ওই মানে লাইট মাস্ক যেটা ছিল সেটা মুখে দেওয়ার যে ভিডিওটা, সেটা তো আমি নিজে দেখতে পাচ্ছিলাম না। আমি মিঠু দিকে বললাম যে দেখো ভিডিওটা উঠেছে কিনা, তো মিঠু দি ওই বললো হ্যাঁ উঠছে উঠছে, ভিডিও উঠছে, কিন্তু আলটিমেটলি ওঠেনি, ওই পুরো ওই মানে পার্টটাই স্কিপ হয়ে গেছে। যাই হোক, এই ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন, বাই।